বন্ধুরা, সুন্দর লম্বা ঘন কালো চুল কে না চায়? বাড়িতে বসে লম্বা ঘন কালো চুল হবে। এই রেমেডি করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। এই লবঙ্গর সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে। আমি এখানে লবঙ্গ 3 থেকে 4টে বা 5টা মতো নিয়েছি, আর এর সাথে কিন্তু আমি পেঁয়াজ দিলাম আর দিলাম এখানে অ্যালোভেরা জেল। এই তিনটে জিনিসকে একসাথে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আর এই রেমেডি করলে তোমাদের চুল পড়ার সমস্যা দূর হবে, চুলটা ঘন কালো লম্বা হবে, চুলটা সিল্কি শাইনিং হবে। অনেকে মাথার মধ্যে চুল উঠে যাচ্ছে, চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটাকে তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা ফুটিয়ে নাও। 5 থেকে 7 মিনিট এটাকে ফুটিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নিয়ে তোমরা এটা ব্যবহার করবে। বন্ধুরা, লবঙ্গ ব্যবহার করে কিন্তু আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা করবে, চুলটাকে কিন্তু কালো করতে সাহায্য করবে। এই লবঙ্গ অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে। আর পেঁয়াজের রস বা পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু আমাদের চুল ওঠার সমস্যা তো দূর হবে, নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। চামচের সাহায্যে একটু চেপে চেপে নিলে কিন্তু এখান থেকে খুব সহজে কিন্তু অ্যালোভেরা জেলটা বেরিয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। বাড়িতে বসে এইভাবে যদি তোমরা এই রেমেডি ব্যবহার করো না, দেখবে চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো তো হবে, চুল ওঠার সমস্যাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা তোমরা এর সাথে কিন্তু তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেল দেবে। যদি তোমাদের বাড়িতে হোমমেড হেয়ার অয়েল বানানো থাকে তোমরা সেটাও দিতে পারো। আমি দিলাম এখানে শালিমার কোকোনাট অয়েল। তাছাড়া যদি প্যারাশুটের নারকেল তেল থাকে তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেলও এখানে দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। তাছাড়া তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কিভাবে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন এটা ব্যবহার করতে পারবে।
এরপর কিন্তু তোমরা কটন প্যাড অথবা স্প্রে বোতলের মাধ্যমে তোমরা এটা ব্যবহার করতে পারবে। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর হবে, চুলটা ঘন কালো লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। আর এটা তোমরা যতটা টাইম নিয়ে এটা ব্যবহার করবে বন্ধুরা, ততটাই কিন্তু ভালো কাজ দেবে। বন্ধুরা, এইভাবে বাড়িতে বসে যদি তোমরা লবঙ্গ, পেঁয়াজ আর অ্যালোভেরা ব্যবহার করো না, দেখবে এই চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন কালো হবে আর মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু হাইপ করে আমার পাশে থেকো আর একটু বেশি বেশি করে একটু শেয়ার করো। বাড়িতে বসে খুব সহজে সুন্দর ও লম্বা ঘন কালো চুল পেতে তোমরা এভাবে লবঙ্গ, অ্যালোভেরা জেল আর পেঁয়াজ এভাবে ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ দেবে। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে যতটা টাইম নিয়ে তোমরা এটাকে ব্যবহার করবে, দেখবে চুলের গোড়াতে খুব সুন্দরভাবে লেগে যায়। অনেকে কিনা খুব তাড়াতাড়ি করে এটা ব্যবহার করে, তোমাদেরকে বলি একটু টাইম নিয়ে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও, তবে কিন্তু এটা কাজ করবে। তোমরা তাড়াতাড়ি করে লাগাবে না, একটু সময় নিয়ে এটাকে প্রতিটি চুলের গোড়াতে যেন এটা খুব সুন্দরভাবে এটা লেগে যায়, একটু টাইম নিয়ে তোমরা লাগিয়ে নাও। এটা কিন্তু তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে, বাড়িতে বসে খুব সহজে এইভাবে যদি তোমরা এই রেমেডি ব্যবহার করো না, স্নানের আগে 1 থেকে 1.5 ঘন্টা আগে তোমরা এটাকে মেখে নাও। 1 থেকে 1.5 ঘন্টা আগে এটাকে মেখে নেওয়ার পর কিন্তু দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। বাড়িতে বসে এই রেমেডি করো, আর এটা করলে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হবে। এটা মেখে নেওয়ার পর তোমরা দুটো হাতের সাহায্যে ভালো করে মাসাজ করে নেওয়ার পর হেয়ারটাকে তোমরা চুলের মধ্যেও এটা লাগিয়ে নাও। এখানে অ্যালোভেরা জেল আর নারকেল তেল দেওয়াতে কিন্তু চুলটাকে একটা ভালো ময়শ্চারাইজার দেবে। তাছাড়া অনেকে তো তেল ব্যবহার করে না, সবাইকে বলি সপ্তাহে তোমরা আপাতত দুদিন যদি তোমরা তেল ব্যবহার করো, এতে তোমাদের চুলটা খুব ভালো থাকবে, চুলটা দেখবে শাইনিং হবে। এভাবে বাড়িতে বসে এই রেমেডি ব্যবহার করে তোমাদের চুলটা লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।